Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আর একটি ভিডিওতে। আমি তোমাদেরকে যে পাটিয়ালি প্যান্টে যে ড্রয়িংটা দেখিয়েছিলাম তার প্রথম পার্টে আমি দেখিয়েছিলাম যে হাইয়ের অর্ধেকটা নিয়েছিলাম 8 ইঞ্চি, আর তোমার এই সাইড থেকে কোমর যতটা ছিল ততটাই আমি এইভাবে নিয়েছিলাম। দেখো এখান থেকে কোমর নিয়েছিলাম 21.5 ইঞ্চি আর তার সাথে 1 ইঞ্চি যোগ করেছিলাম। তাই এটা আমাদের কোমরের পার্ট। তো সেটা আমি কোমরের পার্টে আমাদের দড়ির ঘর করতে হয় এখানে, সেটা আমি কিভাবে দড়ির ঘর তৈরি করতে হয় সেইটা তোমরা সুন্দর করে দেখে নাও, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, বিশেষ করে এই জায়গাটা। তো চলো দেখে নাও। প্রথমে দেখো কোমরের আমাদের দুটো পার্ট থাকবে, তো দুটো পার্টের এই জায়গাটা আমি জয়েন্ট করে নেব। কিভাবে জয়েন্ট করব সেটা দেখো। প্রথমেই দেখো আমি সূচটা এখানে কাপড়ের উপরে একদম মাথাতে বসিয়ে নিয়েছি, নিয়ে জাস্ট একটু সেলাই করব। এখানটা আমি ডাবল স্টিচ করেছি, দেখেছো। এবার আমি এখান থেকে 1 ইঞ্চি পরিমাণে বাদ দিয়ে দেবো। দেখো ওখান থেকে আমি কাপড়টা বের করে দেবো এরকমভাবে, দিয়ে 1 ইঞ্চি পরিমাণে আমি এখানে বাদ দিয়ে দিলাম। বুঝতে পেরেছো সবাই? আর দেখো এই যে সেলাইটা আনছি আমি কিন্তু অনেকটা ফাঁকা দিয়ে হাফ ইঞ্চি পরিমাণে ফাঁকা দিয়ে কিন্তু সেলাইটা করছি, তোমরা দেখো। এবার আমি সোজা সেলাই করে আনবো। আস্তে আস্তে দেখো আমি এই সাইডের দিকে চলে আসবো। এবার দেখো আমি ব্যাকে চলে এসেছি, আবার ব্যাকে চলে আসবে সেলাইটা। দেখো আমি ওইখান থেকে যে 1 ইঞ্চি গ্যাপ দিয়েছিলাম সেই জায়গাটা আবার পার করে চলে আসবো। দেখো পার করে চলে দেখো এইখানে জাস্ট আমি একটু সেলাই করেছি, আবার এখান থেকে 1 ইঞ্চি ছেড়ে দিয়ে আবার এখান থেকে সেলাই করে এনেছি, পুরোটাই সেলাই করে নিয়েছি, আবার আমি ডাবল স্টিচ করে এনেছি। এইবার দেখো এইটাকে কি করবে তোমরা, এরকমভাবে পাতিয়ে দেবে, দিয়ে আমরা চুড়িদারের সাইড যেমন করে সেলাই করেছিলাম ওরকমভাবে সেলাই করে নেবে। দেখো সোজা নিয়ে গেছি, এবার আমি এই দিকে নিয়ে চলে আসবো। বসিয়ে রেখেছি, আবার আমি এইদিকে নিয়ে চলে আসবো। দেখো এখানটায় এরকম সুন্দর হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এরকম তোমরা করে নেবে, বুঝতে পেরেছো? চুড়িদারের যেমন এরকমভাবে করেছিলাম এইটা করে নেবে। এবার দেখো এই যে ফাঁকা জায়গাটা আছে এইটা হলো আমাদের দড়ির ঘর তৈরি হবে। তো এরকমভাবে প্রথমে ফোল্ড করে নেবে, নিয়ে এইটাকে এরকম দিয়ে দেবে। দেখো আমি দিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমরা সেলাই করে নিয়ে আসবো। দেখো আমি সূচটা এখানে বসিয়ে নিয়েছি, এবার সেলাই করে নিয়ে আসবো। দেখো জাস্ট একটু ফোল্ড করে নেবে, নিয়ে সেলাই করে নিয়ে আসবে। তো দেখো পুরো দড়ির ঘর আমার তৈরি হয়ে গেছে। এখান থেকে এনে আমি এখানে বন্ধ করে দেবো। দেখো কত সুন্দর এখানে আমার দড়ির ঘর তৈরি হয়ে গেছে। এটা উল্টো দিক, আর দেখো এটা সোজা দিক। এই যে এখানে আমার দড়ির ঘর তৈরি হয়ে গেছে।